কিন্তু শহীদ হয়েছে। আন্দোলন ছিল এদেশের সর্বস্তরের সকল মানুষের আন্দোলন। আমাদের আন্দোলনের পরে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় সন্ত্রাসীরা, ষড়যন্ত্রকারীরা আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে করতে বিভিন্ন মন্দিরে হামলা চালিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সকল মন্দির হামলাগুলোকে সমর্থন করে না। এই ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। এই বাংলাদেশ হলো সাম্যের বাংলাদেশ। সংগ্রামী ভাই বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, এইখানে হিন্দু মুসলমান বড় পরিচয় না, বড় পরিচয় হচ্ছে আপনিও মানুষ, আমিও মানুষ। আমার অধিকারও তা। মানবিক মর্যাদায় আপনার যতটা অধিকার, আমার ঠিক ততটাই অধিকার। নতুন বাংলাদেশে যারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, যারা মন্দিরে মন্দিরে হামলা চালায়, আমার হিন্দু ভাই বোনদের জায়গা জমি বাড়ি ঘর দখল করে নেয়, ভাঙচুর করে, বোনদের উপর নির্যাতন করে, তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় নিয়ে এসে সম্মানিত ভাইরা, আমরা সবাই কি চাই? জাস্টিস চাই না? জাস্টিস তাই না? সুতরাং আমাদের যে নতুন সরকার গঠন হয়েছে, সেই সরকারও
হাসিনার এটা কেউ সমর্থন করবে না।
সুতরাং আজ থেকে কোন মন্দিরে যদি হামলা হয়, তার কিন্তু আজ থেকে না, শুধু আমাদের আন্দোলনের পর থেকে যত মন্দিরে হামলা হয়েছে, হিন্দু ভাই বোনদের উপর নির্যাতন হয়েছে, যারাই নির্যাতন করুক না কেন, সে যত বড়ই হোক না কেন, যত ক্ষমতাসীন হোক না কেন, তাকে কঠোর বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
দাদা বসেন।
আজকের পর থেকে যদি কোনো ষড়যন্ত্রকারী যদি মন্দিরে হামলা করে, সংখ্যালঘুদের উপর নির্যাতন করে, আমাদের যেই গণঅভ্যুত্থান হয়েছে সেই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, তাদেরকে আমরা গণশত্রু হিসাবে বিবেচনা করব। মন্দিরে হামলা করবে কিংবা সংখ্যালঘু ভাইদের আর চোখে তাকাবে, তারা এই দেশের শত্রু, মানুষের শত্রু। সুতরাং সকলকেই আমি একটা বিষয় আশ্বস্ত করতে চাই, আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে আমরা এখন বসবো, বসে আপনাদের দফাগুলো আমরা ঠিক করব এবং দফা ঠিক করার পরে সেগুলো নিয়ে আমরা কাজ করতে থাকবো। ঠিক আছে ভাইরা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই বাংলাদেশে কোনো বৈষম্য তৈরি হতে দিবে না।
আমি আসিফ ভাইকে অনুরোধ করব, এই এর আগেও নির্দেশনা দিয়েছি, সারা বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা যারা আছে তারা হিন্দু ভাইদের নিরাপত্তা দেবে এবং তারা নিরাপত্তা দিবে এবং আজ থেকে কোন মন্দিরে কোন সংখ্যালঘুদের উপর নির্যাতন করা চলবে না। এবং আপনাদের প্রত্যেক জেলায় কিন্তু সেনাবাহিনী আছে, যদি কোনো কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে ইমিডিয়েটলি জানাবেন এবং আমাদের কিন্তু নিরাপত্তা টিম গঠন করা হয়েছে, তাদেরকে জানাবেন। আমরা সাথে সাথে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করব। আমরা সকল দাবিগুলো লিখে দিয়েছি। এই মুহূর্তে আসিফের কাছে আমাদের প্রধান দাবি, এই মুহূর্তে হিন্দু নির্যাতন বন্ধ করেন। আপনি সারা বাংলাদেশে আপনার টিমকে বলেন যে যেখানে হিন্দু নির্যাতন সেখানে ঝাঁপিয়ে পড়ুন, আমরা লিখিত পৌঁছে দেব।
সামনে দাঁড়াইলে দেখতে পারবেন।